একজন নাহিদ একজন আসিফ এই দুইজনকে হয়েছে। প্রধান মাহফুজার বিশেষ সহকারী তাকে এনে উপদেষ্টা বানানো হয়েছে আপনার মনে হয় এটা তার জন্য প্রমোশন তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে এই আসিফ নজরুল গং যারা প্রথম আলোর গং তারা এই ডক্টর মোহাম্মদ ইনুসের কান ভারী করতে পারে কারণ তো যেটা সত্য কথা সে বাংলাদেশের কোনো কিছু চিনে না বাংলাদেশের মানুষকে সে ঠিক চিনেও না সারা জীবন ছিল বাইরে বাইরে সো তাকে কেন রাখা হয়েছে যেহেতু উনি সবার কাছে সমাদৃত আন্তর্জাতিকভাবে আমাদের এখন টাকার ক্রাইসিস আছে রিজার্ভ ক্রাইসিস আছে তাকে দিয়ে আমরা বিদেশের সাথে লবিংগুলো করতে পারি এই জন্য তাকে বসানো সবাই মেনেও নিয়েছে কিন্তু তাকে দিয়ে এখন যে এই যে প্রথম আলো সহ বিভিন্ন জায়গার এই যে যারা প্রোডাক্ট এই প্রোডাক্টগুলোকে বসানো হচ্ছে আপনি দেখেন ডেইলি স্টারের এই যে সাবেক ডেইলি স্টারের প্রোডাক্ট আকবর হোসেন বিবিসির তাকে বানানো হয়েছে লন্ডনের প্রেস মিনিস্টার ওয়াশিংটনের বানানো হয়েছে গোলাম মোর্তুজা এই গোলাম মোর্তুজার কথা ভুলে গিয়েছি আমরা দুই সালে নির্বাচন পর্যন্ত সে যেইভাবে ন্যাকেটভাবে ভাবে ন্যাংটা হইয়া তারপরে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছিল আঠারো নির্বাচনের পরে সে চুপ তাকে সুশীল বানায় এনে বসানো হইল কোথায় ডেইলি স্টারে সে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে এগুলো আমরা বুঝি না এগুলো রয়্যাল প্ল্যান বিয়ের অংশ তাদেরকে এখন এই জায়গায় নিয়ে বসানো হচ্ছে অতএব যারা যারা মনে করছেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে এবং এদেরকে দিয়ে ভালো কিছু সম্ভব আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে রাখলাম যে এই যারা উপদেশটা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে মাঠে নেমে তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে আমি মনে করি যারা ছাত্র আছে ছাত্রদের থেকে আরও বেশি প্রতিনিধি উপদেষ্টা পরিষদে যেতে হবে যারা জীবন দিয়েছে যারা ওই সময় আমরা এখন শুধু দুইজন উপদেষ্টাকে বাইরে দেখছি বাকি উপদেষ্টারা নাই তারা তো জীবন দিতে এসেছিল তারা কোথায় তাদের কেন উপদেষ্টা বানাতে হবে ডক্টর কনক সারোয়ার পিনাকি ভট্টাচার্য তাদেরকে উপদেষ্টা বানাইতে হবে মানে আমার নামটা আমি বললাম না কারণ হয়েছে যে আপনার মনে করেন না যে আমি আমারটা মানে আমি হইতে চাই এই জন্য আমারটা আবার আরেকজন বলবে এই জন্য না আমারটা বলে রাখি এটা হচ্ছে আমি আপাতত দেশে যাচ্ছি না এই কারণে আমার কোনো উপদেষ্টা হওয়ার যোগ্যতাও যদিও আমার নাই বা কোনো পদে দিতে চাইলেও আমি সরকারের কোনো পদে যেমন এই সরকারের কোনো সুযোগ সুবিধা আমি নিব না সো আমি যাচ্ছি না আর কি যে কারণে আমার মনে হয় এই মুহূর্তে একজন মানুষ আছে আসিফ মাহাতাব থেকে শুরু করে এই ডক্টর কনক সারোয়ার পিনাকি ভট্টাচার্য সহ যারা ওই সংগ্রামে সরাসরি সরকারের বিরোধিতা করেছে যারা জীবন বাজি রেখেছে নিজেকে বিপদে ফেলেছে তাদেরকে উপদেষ্টা পরিষদ আনতে হবে আর এই বইড়া খাটাসের বাচ্চাগুলো যেগুলো আছে এখন উপদেষ্টা এদের মধ্যে কেউ কেউ যদি জ্ঞানী থাকে বা আমলা টামলা তো কিছু লাগবে ওদেরকে পরামর্শক হিসাবে রাখলে রাখা যাইতে পারে এর বাইরে জায়গা ছেড়ে দিতে হবে যুবকদের সামনে কারণ এই যুবকরা তারা এই দেশ স্বাধীন করেছে আপনার যদি কোনো কিছু পরামর্শ আপনি হিসেবে থাকেন ওই উপদেষ্টার আপনি সরাসরি উপদেষ্টা হইতে কারণ এই বুড়ার বাচ্চাগুলো একটা আজ পর্যন্ত কোনোদিন এই পনেরো বছরের শাসন আমলে একটা হাঁচি দেয়নি একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস তার বিরুদ্ধে তাও শেখ হাসিনা মামলা করেছিল তাই তার সাথে ব্যক্তিগত বিরোধ ছিল এছাড়াও শেখ হাসিনার সাথে তার কোনো সমস্যা ছিল না বাকিগুলো যেগুলো আছে তাদের সাথে কোনো সমস্যায় ছিল না বরং বেশিরভাগই এই শেখ হাসিনার কথা শুনে তারপরে তারা কাজ করেছে অতএব তারা উপদেশটা হবে কিসের জন্য উপদেশটা যারা জীবন দিতে চেয়েছে তারা হবে যারা স্বাধীন করেছে তারা হবে অতএব একদম আমাদের বক্তব্য স্পষ্ট এই জায়গা যতক্ষণ পর্যন্ত ঠিক না করা হবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলতে থাকবে এবং গত এই দুই তিন দিনের যে অবস্থা তাতে প্রকাশ্যে বলে রাখলাম আমরা এখন থেকে আবারও বিপ্লবী এই সরকারের কোনো কাজে কোনো ধরনের সহযোগিতা আমরা করতে চাই না আমরা সব কিছুতে তাদের বিরোধিতা করতে চাই যতক্ষণ পর্যন্ত না এর উপদেষ্টা ফারুকি বসির সহ যারা আওয়ামী লীসপন্সার যারা আছে তাদেরকে বাদ দিতে হবে এবং ছাত্রদেরকে ডক্টর সারের পিনাকির সহ ছাত্রদের থেকে কয়েকজন প্রতিনিধিকে সেখানে নিতে হবে এবং ইয়েকে মাহফুজ আলমকে আবার ফের প্রধানমন্ত্রী বিশেষ সহকারী হিসেবেই নিতে হবে এবং নাহিদ এবং আসিফ তাদেরকে আরও ক্ষমতা দিতে হবে তারা যেন সংখ্যা লঘু হয়ে না থাকে আসিফকে আমরা দেখেছি একমাত্র সবচাইতে বেশি তিনি ভোকাল ছিলেন এই শেখ মুজিবের ছবি টবি এগুলো সরানোর ব্যাপারে তাকে কর্নাট করে রাখা হয়েছে তাকে আরও ক্ষমতা যেই সব ইয়েগুলো তো আছে সেটা হতে পারে স্বরাষ্ট্র হতে পারে অন্য এই ধরনের প্রভাবশালী কোনো একটা ইয়েতে দিতে তাকে দিতে হবে আগেই বলেছি যে এদেরকে দিয়ে যদি মনে করেন এরা এদের হয়তো অভিজ্ঞতা নাই অভিজ্ঞতার জন্য পাশে তাদের ইয়ে থাকুক কিন্তু মূল পদে তাদেরকেই থাকতে হবে এটা আমাদের বক্তব্য এবং আমি হাসনাত এবং ঝার্জিস তারা যে আন্দোলনে ডাক দিয়েছে আবারও সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং বাংলাদেশের মানুষের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা যখন যেটার ব্যাপারে আপনাদেরকে বলবে আপনারা বাংলাদেশের জনগণ তাদের পাশে থাকবেন কারণ আপনাদের সরকার এটা না এরা আবারও ভারতের সেই কুচক্রী মহলকে এই উপদেষ্টা মণ্ডলীতে ঢুকিয়ে তারপরে আপনি ফারুকের অবস্থাটা শুধু দেখেন ফারুকি ফারাজ নামের যে সিনেমা তিনি করেছিলেন সরাসরি ভারতের টাকায় এবং সেই সিনেমাটা মুক্তি পেয়েছে আগে ভারতে বাংলাদেশে তারপরে তার বিভিন্ন নাটক সিনেমাগুলোতে এই পর্যন্ত এই দাড়ি টুপির পেছনে দাঁড়িয়ে একদম টোয়েন্টি ফোর সেভেন গাজা খাওয়া একটা ছেলে হচ্ছে এই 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 লোকটাই যে ফারুকি বিশ্বাস না করলে এটা জিজ্ঞেস করেন যারা যদি মিডিয়াতে পরিচিত টোয়েন্টি ফোর সেভেন গাজার উপরে থাকে এবং বিকৃত যৌনাচার এই ব্যক্তি সরাসরি লেসবিয়ান তারপরে গে এগুলোকে প্রমোট করেন এবং তার বিভিন্ন নাটক সিনেমাতেও এগুলো তিনি প্রমোট করে থাকেন পরকিয়া থেকে শুরু করে যত ধরনের অসামাজিক কার্যকলাপ বিকৃত রুচি বিকৃত কথাবার্তা বিকৃত গালিয়ে এই নাটকের মধ্যে প্রমোট করা ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি তাকে এনে উপদেষ্টা পরিষদে বসানো হয়েছে সো এই সব কিছুই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে এবং ভারতের পক্ষে তবে আপনাদেরকে এই যুদ্ধে যেটা আগেও আমরা জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন আমার মনে হয় রক্ষা করা সেই কঠিন যুদ্ধটাতে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আল্লাহ হাফেজ